পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে পতন ঘটেছে স্বৈরাচারী সরকারের। দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, রেখে গেছেন ভঙ্গুর অর্থনীতি ও অবিশ্বাস্য পরিমাণ ঋণের বোঝা। পনেরো বছরে পনেরো লাখ কোটি টাকারও বেশি ঋণ করে হরিলুট চালিয়েছে আওয়ামী লীগ সরকার। দুর্নীতি আর ব্যাংক লুটের বিপুল পরিমাণ অর্থ বিদেশে চলে গেছে। দিকে দিকে এখন প্রশ্ন, পাচার হওয়া এই অর্থ কি ফেরত পাওয়া যায়? আছে কোনো উপায়? পাচার হওয়া অর্থ ফেরত পাওয়ার চেষ্টা সব দেশই করে, কিন্তু জটিলতার কারণে সফলতার মুখ দেখে খুব কম দেশই। বড়জোর তিন থেকে চার শতাংশ, আর ফেরত পেতে সময়ও লাগে অনেক। নাইজেরিয়া, পেরু, ব্রাজিল, মালয়েশিয়ার মতো হাতে গোনা কিছু দেশই পাচার হয়ে যাওয়া অর্থের মুখ দেখতে পেয়েছে। নাইজেরিয়ার দশম রাষ্ট্রপ্রধান জেনারেল সানি আবাচা উনিশশো তিরানব্বই সালে কু করে রাষ্ট্রপ্রধান হন তিনি। বিরোধী মত দমন পীড়ন, মানবাধিকার লঙ্ঘনের পাশাপাশি তার বিরুদ্ধে অভিযোগ ছিল কোটি কোটি ডলার বিদেশে পাচারের। উনিশশো আটানব্বই সালে আবাচা মারা গেলে নতুন সরকার তার পাচার করা অর্থ ফিরিয়ে আনতে উদ্যোগী হয়। লিস্টেনস্টাইন, ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, লুক্সেমবার্গ সহ বেশ কিছু দেশে তার অর্থের হদিস পাওয়া যায়। সবথেকে বেশি ছিল সুইজারল্যান্ডে। মামলা মোকদ্দমা আর অনেক দিন দরবারের পর দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার ফেরত দেয় সুইজারল্যান্ড। দুই হাজার চোদ্দ সালে লিস্টেনস্টাইন ফেরত দেয় দুইশো সাতাত্তর মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার বিশ সালে স্বায়ত্তশাসিত ব্রিটিশ দ্বীপ জার্সি থেকেও তিনশো আট মিলিয়ন ডলার ফেরত পাওয়া যায়। তবে শর্ত জুড়ে দেওয়া হয়, বলা হয় এই অর্থ শুধু দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যবহার করতে হবে। এখন পর্যন্ত আবাচা ও তার সহযোগীদের পাচার করা অর্থের মধ্যে দুই দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার উদ্ধার করতে পেরেছে নাইজেরিয়া। এই তৎপরতা এখনও চলছে। এখনও দুইশো মিলিয়ন ডলার ফেরত আসবে এমন আশা করে আছে দেশটি। এশিয়ার সাড়া জাগানো স্বৈরশাসক ফিলিপাইনের ফার্দিন আল মার্কোস নির্বাচিত সরকার প্রধানও যে নিষ্ঠুর স্বৈরাচারী হতে পারে তিনি তার দৃষ্টান্ত। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত ফিলিপাইন শাসন করেন তিনি। এর অর্ধেক সময় চালিয়েছেন সামরিক শাসন। গণ অভ্যুত্থানে উনিশশো ছিয়াশি সালে দেশ থেকে পালিয়ে যান যুক্তরাষ্ট্রে। এরপর বের হয় মার্কোসের কুকীর্তি। তিনি দেশ থেকে দশ বিলিয়ন ডলার সরিয়েছেন। এই কাজে তার সহযোগী স্ত্রী ইমেলদা মার্কোস। এসব অর্থ পুনরুদ্ধারে সরকার গঠন করে প্রেসিডেন্সিয়াল কমিশন। তাদের তৎপরতায় এখন পর্যন্ত সুইস ব্যাংকের পাঁচটি অ্যাকাউন্ট থেকে তিন দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার ফেরত আনা গেছে। যুক্তরাষ্ট্রে ইমেলদার জুয়েলারি, দুষ্প্রাপ্য ছবি আর ডজন খানেক বাড়ি জব্দের পর বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ পুনরুদ্ধার করা হয়েছে। তিরিশ বছর পরও মার্কোসের পাচার করা অর্থ ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে চুরানব্বই জন আইনজীবী।
ফিলিপাইনের প্রতিবেশী দেশ মালয়েশিয়া থেকে পাচার হয়ে যায় বড় অঙ্কের অর্থ। তবে এখানে কালপ্রিট বিশেষ একজন নয়, এক সংঘবদ্ধ চক্র। দুই হাজার নয় সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Najib Razak one I M D B নামের একটি রাষ্ট্রীয় তহবিল গঠন করেন। উদ্দেশ্য দেশের আর্থিক উন্নয়ন, কিন্তু উন্নয়নের নামে চলে অর্থ আত্মসাৎ ও পাচার। দুই হাজার পনেরো সালে তদন্তে উঠে আসে এই তহবিল থেকে বিদেশে পাচার হয়ে গেছে সাড়ে চার বিলিয়ন মার্কিন ডলার। আরও চারশো কোটি ডলার গেছে দেশের বড় বড় হর্তাকর্তাদের পকেটে। রাজাক পান সত্তর কোটি। মূলত নাজিবকে সামনে রেখে স্ক্যামটি করেন ব্যবসায়ী ঝোলো। ঝো প্রধানমন্ত্রী নাজিব ও কিছু কর্মকর্তাকে হাত করে ছয় দেশে এই বিপুল পরিমাণ অর্থ পাচার করে। দুই হাজার সতেরো সালে আন্তর্জাতিক আদালতে মামলা করে অর্থ পুনরুদ্ধারের চেষ্টা করা হয়। দুই হাজার সতেরো সালে সিঙ্গাপুর ছিল প্রথম দেশ যে ওয়ান এমডিবি তহবিল থেকে পাচার হওয়া দশ মিলিয়ন ডলার মালয়েশিয়াকে ফেরত দেয়। যুক্তরাষ্ট্র দুই হাজার উনিশ সালে প্রায় দুইশো মিলিয়ন ডলার ফেরত দেয়। দুই হাজার বিশ সালে আসে আরও প্রায় তিনশো মিলিয়ন ডলার। নাজিব ও ঝোর বিপুল পরিমাণ সম্পদ ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। এ সকল সম্পদ বাজেয়াপ্ত করে ওয়াশিংটন প্রায় চারশো বান্ন মিলিয়ন ডলার ফেরত পাঠায়। পাচার হওয়া অর্থের বড় অংশ চায় যুক্তরাষ্ট্রের শীর্ষ আর্থিক প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্সে। তাদের সাথে সমঝোতা করে প্রায় তিন দশমিক নয় বিলিয়ন ডলার ফিরে পায় মালয়েশিয়া। এছাড়া যুক্তরাষ্ট্রের সহযোগিতায় সুইস ব্যাংক এবং কুয়েত থেকেও বিপুল পরিমাণের অর্থ উদ্ধার হয়। দুই হাজার বিশ সালে সুইজারল্যান্ড প্রায় একশো মিলিয়ন ডলার এবং কুয়েত এক বিলিয়ন ডলার মালয়েশিয়াকে ফেরত পাঠায়। দুই হাজার চার সাল ব্রাজিলের রাষ্ট্রায়ত্ত পেট্রোলিয়াম কোম্পানি পেট্রোবাজ হয়ে ওঠে দুর্নীতির আখড়া। এখানকার সব কাজ বরাদ্দ করা হতো বড় অঙ্কের ঘুষের বিনিময়। এখানে দুর্নীতি এতই বেড়ে যায় যে দুই হাজার চোদ্দ সালে সরকার দুর্নীতি ও অর্থ পাচারের তদন্ত শুরু করে, যার নাম দেওয়া হয় অপারেশন কার ওয়াশ। তদন্তে দেখা যায় পেট্রোবাস কেলেঙ্কারিতে পাচার হয়ে গেছে প্রায় সাঁইত্রিশ billion dollar. President Lula da Silver নামও আসে এই কেলেঙ্কারিতে। গ্রেফতার করা হয় তাকে। লুলার পরে ক্ষমতায় আসা দিলমা রুসেফের বিরুদ্ধে অভিযোগ ওঠে অর্থ পাচারের। প্রেসিডেন্ট পদ হারাতে হয় তাকেও। বেশ কাঠখড় পোড়ানোর পর প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ফেরত আসে সুইজারল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র ও পানামা থেকে। সুইস ব্যাংক থেকে ফেরত আসে এক বিলিয়ন মার্কিন ডলার। যুক্তরাজ্য দুই হাজার বিশ সাল পর্যন্ত প্রায় তিনশো আশি মিলিয়ন ডলার এবং পানামা দুই হাজার আঠারো সাল নাগাদ প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার ফেরত দিয়েছে। পাচার হওয়া অর্থ ফেরত আনা একটি জটিল প্রক্রিয়া। কূটনৈতিক দক্ষতা, বৈশ্বিক গ্রহণযোগ্যতা ও সুসম্পর্ক ছাড়া টাকা ফেরত পাওয়া প্রায় অসম্ভব। সুস্পষ্ট প্রমাণ সাপেক্ষে আন্তর্জাতিক আদালতে অভিযোগ পাঠানো হয়। আদালতের রায় অনুযায়ী মন্ত্রণালয় সংশ্লিষ্ট দেশে চিঠি পাঠায়। এরপর আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে অর্থের তথ্য যাচাই বাছাই করা হয়। আইনি জটিলতা না থাকলে সংশ্লিষ্ট দেশের আদালত রায় দেয়। এই প্রক্রিয়ায় এগমন্ট গ্রুপের মতো আন্তর্জাতিক সংস্থা তথ্য যাচাই বাছাই করে।
একশো পঞ্চান্নটি দেশের আর্থিক গোয়েন্দা ইউনিট নিয়ে গঠিত হয়েছে এগমন্ট গ্রুপ। তবে এই প্রক্রিয়া সম্পূর্ণভাবে সম্পন্ন হওয়া মুখের কথা নয়, সময় লেগে যায় বহু বছর। তাই সবার আগে অর্থ পাচার রোধেই জোর দেওয়া প্রয়োজন। সুশাসনের পাশাপাশি বিদেশের লেনদেনে কমন রিপোর্টিং স্ট্যান্ডার্ড মেনে চললে পাচার ঠেকানো অনেকটাই সম্ভব।